Assalamu alaikum guys and welcome my Facebook page and YouTube channel. Guys, আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা এই মুহূর্তে আমি একটা উভারে একটা trip নিয়েছি 248 টাকার। কাস্টমার যাবে মুতালিব প্লাজা, ধানমন্ডি। আর কাস্টমার পিক আপ লোকেশন হচ্ছে airport এর দ্বিতীয় তলায়। তো আগে পরে কখনো airport থেকে কখনো trip নেইনি, ফার্স্ট টাইম airport থেকে trip আসতো। আর আমি ছিলাম এয়ারপোর্টের ঠিক অপোজিটে, তাই আমাকে অনেকটা জায়গায় ইউটার্ন করে আসতে হলো। আর ক্যামেরাটা বন্ধ ছিল, তাই চালু করে ফেললাম। চলুন আজকের এই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করা যাক। গাইস, চলে এসেছি airport, এখন যাব এয়ারপোর্টের টার্মিনাল 2 দ্বিতীয় তলায়। তো চলুন যাওয়া যাক আর কাস্টমারকে পিক আপ করে আবারও দেখা হবে আপনাদের সাথে, সাথেই থাকুন। গাইস, আমরা এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল 2 এর দ্বিতীয় তলায় আছি। আমার কাস্টমার একটু সামনে আছে, দেখি ওনাকে পিক আপ করি আগে। গাইস, আমি তো লোকেশনে চলে আসছি, বাট কাস্টমার দেখছি না। আগে পরে কখনো সুযোগ হয় না এখানে আসার, কারণ আমি আমার মামা চাচা খালা কারোর সাথেই কখনো মানে বিদেশ কেউ যেই যাক না কেন ফ্যামিলি, কখনো কারোর সাথে এয়ারপোর্টে আসি নাই। টার্মিনাল 2 এ আছে, দ্বিতীয় তলায় না? আচ্ছা, আপনি এখন কোথায় আছেন আমরা বলেন তো? মানে আপনি নিচতলায়, আমি উপর তলায়, তাই তো? আচ্ছা, আমি তাহলে নামি, উপর থেকে নামি, আপনি নিচে আসেন। আচ্ছা দাঁড়ান, ওকে ওকে, দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি। আসলে গাইস, কাস্টমার লোকেশন দিয়েছিল টার্মিনাল 2 এর দ্বিতীয় তলায়, বাট উনি এখন আছে টার্মিনাল 2 এর নিচ তলায়। তাই আমাকে বললো উনি নিচে মসজিদের সামনে দাঁড়াবে আর আমি চলে যেতাম। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক, আমি লোকেশনে গিয়ে দাঁড়াই। গাইস, এটা একটা মসজিদ এন্ড সুন্দর, দেখেন এখানেও পার্কিং করার জায়গা আছে উপরে। আপনি আমি উপরে উঠে গেছিলাম।
হ্যাঁ, মোতালেব প্লাজার সামনে নামবেন? আচ্ছা ঠিক আছে, উঠেন। বসছেন? গাইস, আমি কাস্টমারকে জিজ্ঞাসা করছিলাম যে উনি কি বিদেশ থেকে আসছেন না কাউকে ড্রপ অফ করতে আসছে। উনি বললো ওনার বাবা কি পিক আপ করতে আসছে। আমরা এখন আছি বনানী ওভারপাসে, এবং অন্য দিনের তুলনায় আজকে রাস্তায় জ্যাম অনেকটাই কম, কেননা আজকে শনিবার, সাপ্তাহিক ছুটির দিন। তো অন্যান্য দিন যদি এই মুহূর্তে আমি আসতাম বা 11টা 1, এখানে অনেকটা জ্যাম থাকতো। এমনও দেখা যায় যে আপনার বনানী থেকে শুরু করে একদম ক্যান্টনমেন্ট পর্যন্ত জ্যাম থাকে, আর ওভারব্রিজও জ্যাম পাওয়া যায়। যাক, আজকে কপালটা ভালোই আমার। সেই মুহূর্তে আছি বনানী এই রাস্তার মোড়ে, এখান থেকে বনানী হয়ে গুলশানে যাওয়া যায়। এই রাস্তাটাতে আজকে জ্যামে পড়ে গেলাম, সিগন্যাল আছে তো তাই। গাইস, এখন আছি মোতালিব প্লাজার সামনে। এই যে এটা হচ্ছে মোতালিব প্লাজা। কাস্টমারকে একটু পিছনে নামিয়েছি, আর জ্যাম ছিল, আর আমার ক্যামেরার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিল, তাই ব্যাটারিটা চেঞ্জ করতে হচ্ছে, তাই জন্য কাস্টমার ড্রপ অফের দৃশ্যটা ক্যাপচার করতে পারিনি। যাই হোক, airport থেকে এই পর্যন্ত আসছি সম্ভবত 20 থেকে 22 মিনিট লাগছে। আর রাস্তায় কোনো জায়গায় তেমন জ্যাম ছিল না, দুইটা সিগন্যাল দাঁড়াইছিলাম, বাট তেমন জ্যাম ছিল না, দাঁড়ানোর সাথে সাথে ছেড়ে দিয়েছে। আর শনিবার বিদায় এত দ্রুত আসতে পারছি। হ্যাঁ, ভাড়া পেয়েছি 240 টাকা আসছে, কাস্টমার আমাকে 250 টাকা দিয়ে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ 20 মিনিটে 250 টাকা আসতে হয়েছে প্রায় 12 কিলো রাস্তা। আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। তো গাইস, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।